হ্যালো দর্শক, শাকিব খানের এখন বউ দরকার, যা বললেন শাকিব খানের মা। শাকিব খানের মা বললেন, বয়স তো অনেক বেড়েছে, এখন বউ নিয়ে সুখের সংসার কর, ছেলেদেরকে নিয়ে সুখে থাক, সময় দে ছেলেদেরকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। সুপারস্টার শাকিব খানের মা বরাবরই শাকিব খানকে ভালো পরামর্শ দেন সবসময়। সবসময় শাকিব খানকে ভালো কিছু বলতে চেষ্টা করেন। শাকিব খানের মা বলেন, জীবনে অনেক কাজ করেছ, কাজ করতে করতে বয়সের অর্ধেক শেষ করে ফেলেছ, নিজেকে একটু সময় দাওনি। কাজের ব্যস্ততার মাঝে পরিবারকেও সময় দেওয়ার মতো সময় তোমার হাতে নেই, এমনটাই কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি। এভাবে চললে আসলে কি জীবন চলে, বললেন শাকিব খানের মা। শাকিব খানের মা বললেন, তোমার জীবনে এখন রেস্টের প্রয়োজন, অনেক ব্যস্ততার সময় কাটিয়েছ, এখন শুধু ছেলেদেরকে সময় দিবে, তুমি নিজেকে নিজের মতো করে সময় দিবে, ঘুরবে, খেলবে, ফিরবে। এখন তোমার জীবনে একটা জীবনসঙ্গী দরকার, যে তোমার পাশে সব সময় থাকবে। একা আর কত থাকবে, একা তো জীবনের অর্ধেকটা সময় পার করে দিয়েছ। একটা সময় আফসোস করবে এই দিনগুলোর কথা মনে করে, কেন দিনটাকে কাজে লাগালাম না। মা যে বলেছে কথাগুলো আসলেই সত্যি, কেন মায়ের কথা শুনলাম না, বললেন শাকিব খানের মা। শাকিব খানের মা বললেন, এখন সংসার গুছিয়ে সুন্দর মতো একটা জীবন করো। শাকিব খানের মা অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই বলেছেন। শাকিব খানের মা বরাবরই চান অপু বিশ্বাসের সাথে সংসার শুরু করুক শাকিব খান। শাকিব খান খুব সুখে থাক তার সন্তানদের নিয়ে, যা চান মা। প্রত্যেকটা মানুষই তার সন্তানদের ভালো কিছু চান, শাকিব খানের মাও তার ব্যতিক্রম না। শাকিব খান যতই এই সুপারস্টার হোক না কেন, তার মায়ের কাছে সে একটা সন্তান, আর কিছু না। মায়ের কাছে সন্তানের ভালোবাসা অন্যরকম। তাই তো শাকিব খানের মা শাকিব খানের জন্য ভালো কিছু চান। তিনি চান যেন শাকিব সুখে থাকে। শাকিব খান যে অপুকে অনেকটা ভালোবাসে তা শাকিব খানের মা অনেক আগেই জানেন। তাই তো বলেছেন, এখন তোমার জীবনে একটু সময় দরকার, যেই সময়টা তোমার শুধু বউকে দেবে। তোমার জীবনে এখন একটা বউ দরকার। তাই তো শাকিব খানের মা শাকিব খানকে ভালো পরামর্শ দিয়েছেন। বললেন, অপুকে এখন ঘরে তুলে নিজেরা নিজেদের মতো করে একটু সময় দাও। জীবনে অনেক কাজ করেছো, বেঁচে থাকলে আরও কাজ করতে পারবে, কিন্তু বর্তমানে সময়টা মিস করবে একটা সময়, যে সময়টা কেন হারিয়ে ফেলেছি, সময়টা কেন কাজে লাগাইনি, নিজেদের মধ্যে নিজেরা কেন সময় দিইনি, এই বলে কিন্তু আফসোস করবে। তাই বলছি, তোমার জীবনে বউ দরকার, বউকে নিয়ে সুখে থাকো, এমনভাবেই বললেন শাকিব খানের মা। ভিউয়ার, শাকিব খান কি শাকিব খানের মায়ের কথা শুনবেন? এবার শাকিব খানের শোনা উচিত, জীবনটা অনেকটা সময় পার করেছেন। দেখা যাক শাকিব খান শাকিব খানের মায়ের কথা শুনে কিনা। ভিউয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে।